নির্ভেজাল আছে। প্রতিটা ক্ষেত্রেই সাধারণত ভেজাল পাওয়া যায়, কেননা চেতনা ভেজাল হয়ে গেছে, চেতনা কলুষিত হয়ে গেছে, যার জন্য সব কিছু এখন ভেজাল ভেজাল। তাই যদি যজ্ঞ করতে যাই সেটাও ফলপ্রসূ হবে না। আর সবাই এই যজ্ঞ করতে পারবেন না, সবাই সত্যযুগের মতো ধ্যান তপস্যা করতে পারবেন না। আর দ্বাপর যুগে হচ্ছে অর্চন, অর্চন করাটাও সবার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, সুন্দর করে ভগবানকে সাজিয়ে বড় মন্দির নির্মাণ করে আমরা প্রত্যহ আরাধনা করব, এটাও সম্ভব নয়। তাই খুব সাধারণভাবে যাতে আমরা এই মনুষ্য জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং অন্তিমে আমাদের যে প্রকৃত আলয় ভগবত ধাম সেখানে ফিরে যেতে পারি, তার প্রকৃত পন্থা স্বয়ং ভগবান চৈতন্য মহাপ্রভু আপনি আচরি ধর্ম জীবের শিখায়, নিজে আচরণ করে শিক্ষা দিয়েছেন। আমরা যে যুগে বাস করছি এ হচ্ছে কলিযুগ। কলিযুগের সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে একটি শ্লোকে বলা হয়েছে, প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে 10 নম্বর শ্লোকে শ্রী শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন, কলের দোষে নিধে রাজন অস্তি হি এক মহান গুণ, কীর্তনা দেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজেত। এটা একাদশ স্কন্ধে বলা হয়েছে। আর প্রথম স্কন্ধে বলা হয়েছে প্রায়ণ অল্প আয়ুষে সভ্য কলামস্মিন যুগে জনা। এটা হচ্ছে প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় 10 নম্বর শ্লোক। কলের দোষে নিধে রাজন, হে রাজন, পরীক্ষিত মহারাজকে বলছেন শুকদেব গোস্বামী, হে রাজন, কলিযুগ হচ্ছে দোষের নিধি। কলের দোষে নিধে রাজন অস্থি হি এক মহান গুণ। এই কলিযুগ হচ্ছে দোষের সমুদ্র, আর একটা গুণ আছে। এই দোষের সমুদ্রটা কি? না, এই দোষের সমুদ্রটা হচ্ছে প্রায়ণ অল্প আয়ু। কলিযুগের মানুষের আয়ু কম, কত বছর? 100। তাও সবাই আবার 100 বছর বাঁচেন না, খুব কম মানুষ আছেন যারা 100 বছর বাঁচেন, আছেন অনেকেই। তো প্রায়ণ অল্প আয়ুষ সভ্য কলাবস্মিন যুগে জনা, মন্দ সুমন্দ মতয় মন্দ ভাগ্য হি উপদ্রুতা। কলিযুগের মানুষের মন্দমতি, মন্দ গতি আর মন্দ ভাগ্য। মন্দ সুমন্দ মতয় মানে মতি, আর মন্দ ভাগ্য, ভাগ্যটাও খারাপ।
মন্দভাগ্য হি উপদ্রুতা, এবং বিভিন্ন রকমের রোগ ইত্যাদির দ্বারা উপদ্রুত, বিভিন্ন রকমের রোগগ্রস্ত। এত কিছু দোষ থাকা সত্ত্বেও শুকদেব গোস্বামী বলছেন যে কলিযুগের একটা গুণ আছে। কি গুণ? অস্থি হি এক মহান গুণ, একাদশ স্কন্ধে সেখানে বলছেন কলির দোষে নিধে রাজন, কলিযুগ হচ্ছে দোষের নিধি, তথাপি একটা গুণ আছে। কি গুণ? না কীর্তনা দেব কৃষ্ণস্য। যদি কেউ কৃষ্ণ নাম হরিনাম কীর্তন করেন তাহলে তার কি হবে? লাভ হবে। কীর্তনা দেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজেত। সে এই মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের যে ধাম, যদ্গত্তান নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, সেখানে সে ফিরে চলে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো সেই জন্য যাতে আমরা এই মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে আমাদের যে প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে পারি, তার পন্থা, তার পথ স্বয়ং ভগবান নিজে এসে আচরণ করে শিক্ষা দিয়ে গেলেন। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান অর্জুনের মাধ্যমে অনেক জ্ঞান উপদেশ প্রদান করেছেন সমস্ত জীবের জন্য, বিশেষ করে মনুষ্য সমাজ যারা হচ্ছে বুদ্ধিমান প্রাণী। 84 লক্ষ জীব প্রজাতির মধ্যে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং মানুষের বুদ্ধিমত্তা হচ্ছে অনেক উন্নত। হ্যাঁ, মানুষ চিন্তা ভাবনা করে কাজ করতে পারে, প্রশ্ন করতে পারে, আমি কে, আমি কোথায় ছিলাম, কেন এলাম, এইখানে এসে আমার কি করা কর্তব্য, আর মৃত্যুর পর আমি কোথায় যাব। এই উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন প্রশ্ন একমাত্র মানুষ করতে পারেন এবং সেই পন্থা যদি তারা গ্রহণ করে তাহলে সেটা সমাধানও তারা খুঁজে পেয়ে থাকেন। তো আমরা দেখতে পাচ্ছি সেই ব্রজেন্দ্র নন্দন যেই, তিনি আবার শচীমাতার পুত্র রূপে এলেন। কেন না অর্জুনের মাধ্যমে সকলকে গীতার জ্ঞান প্রদান করলেন। তারপরে তিনি অপেক্ষা করে দেখলেন যে কারা কারা গ্রহণ করছেন এই বদ্ধজীব, কারা কারা এই গীতার জ্ঞান গ্রহণ করছেন। ভগবান অপেক্ষা করে দেখলেন 1000 বছর, 2000 বছর, 3000 বছর, 4000 বছর, বছরগুলো পেরিয়ে যাচ্ছে, যাচ্ছে কি না? হ্যাঁ, 2024 চলে গেল, আর ফিরে আসবে? হ্যাঁ, এরকম হাজার হাজার বছর, 4000 বছর, 5000 বছর পেরিয়ে গেছে, কিন্তু মানুষ গীতার জ্ঞান গ্রহণ করছেন না। তখন ভগবান চিন্তা করছেন, তাহলে কি হবে, আমি যে অর্জুনের মাধ্যমে জগৎবাসীকে গীতার জ্ঞান দিলাম, কি হবে, তাহলে কি বিফলে যাবে? না, আমি বিফলে যেতে দেব না।
তাই তিনি পুনরায় এলেন। স্বয়ং ভগবান ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, তিনি পুনরায় এলেন। হ্যাঁ, সেটাও লেখা রয়েছে শ্রীমদ্ ভাগবতে। কৃষ্ণ বর্ণং তিসা অকৃষ্ণং সঙ্গপাঙ্গ অস্ত্র সপার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রায়ই যজন্তি হি সুমেধসঃ। হ্যাঁ, কৃষ্ণ বর্ণম তিসা অকৃষ্ণম, যদিও তিনি কৃষ্ণ তথাপি তিনি অকৃষ্ণ, মানে গৌর বর্ণ রূপে আবির্ভূত হবেন। এটা বলা হয়ে গেছে শ্রীমদ্ ভাগবতে। ভাগবত লেখা হয়েছে 5000 বছর আগে, আর মহাপ্রভু এসেছেন 500 কিছু বছর পূর্বে। তো মহাপ্রভু যে আসবেন তার পূর্বাভাস, তার ভবিষ্যৎবাণী আগের থেকেই করা হয়ে গেছে। এবং তিনি এসে কি করবেন সেটাও বলা হয়েছে। আর তাকে আমরা কিভাবে আরাধনা করব, কারা আরাধনা করবে না, সুমেধা সম্পন্ন, যজন্তিহি সুমেধা সহ, যারা সুমেধা সম্পন্ন বুদ্ধিমান ব্যক্তি তারাই একমাত্র ভগবত আরাধনা করবেন। কিসের দ্বারা? সংকীর্তন যজ্ঞের দ্বারা। হ্যাঁ, কলিযুগে যে ভগবানের আরাধনা করব, ভগবান কলিযুগে এসেছেন মহাপ্রভু, কিন্তু নিজের ভগবত্তাকে গোপন করে এসেছেন, লুকিয়ে এসেছেন, ভক্তরূপে অবতীর্ণ হয়েছেন। তো ভগবান কলিরূপে এই কলিযুগে নাম রূপে এসেছেন। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার। চৈতন্য মহাপ্রভু এসেছেন, কৃষ্ণই এসেছেন, কিন্তু তিনি নিজেকে গোপন করে এসেছেন। রাধা ভাব অঙ্গীকরি রাধারও বর্ণ ধরি। মহাপ্রভু শ্রীমতী রাধারানীর ভাব এবং অঙ্গকান্তি নিয়ে এসেছেন। তো এসেছেন আমাদের কেন? এই আমরা গীতার জ্ঞান লাভ করিনি, সেই শিক্ষা তিনি পুনরায় আপনি আচরি, নিজে আচরণ করে এই শিক্ষা তিনি প্রদান করতে এসেছেন। তো কিভাবে? নিজে দেখুন, স্বয়ং ভগবান হওয়া সত্ত্বেও তথাপি তিনি সন্ন্যাসীর বেশ, ভিখারি। সন্ন্যাসী মানে জানেন তো, যার কিছু নেই, যিনি হচ্ছেন জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যিনি জগতের নাথ, সবকিছু সম্পদ তার, তথাপি তিনি একজন সন্ন্যাসীর বেশ ধারণপূর্বক কি করেছেন? একদম কদর্পকহীন অবস্থায় সর্বত্র পরিভ্রমণ করে কৃষ্ণ নাম বিতরণ করেছেন। ভগবান রাজাধিরাজ হতে পারেন, আবার ভিখারিও হতে পারেন। তিনি ইচ্ছাময়, তিনি নিজের ইচ্ছা মতো যা কিছু করতে পারেন। তো এই কলিযুগের মানুষ যে এরকম দুরাবস্থা, তাই তাদের উদ্ধার করার জন্য ভগবান তিনি সেই গীতার জ্ঞান কিভাবে নিজের জীবনে অ্যাপ্লাই করতে হয়, প্রয়োগ করতে হয়, সেই প্রয়োগ তিনি শিখালেন। আপনি আচরি ধর্ম জীবের শিখা। তো আচার্যরা এই কলিযুগকে বলেছেন ধন্য কলিযুগ, কেননা মহাপ্রভু স্বয়ং এসেছেন। সব কলিযুগে মহাপ্রভু আসেন না। চারটা যে যুগ রয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই যুগগুলো বারবার আসে, বারবার চলে যায়। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, মানে কলিযুগ শেষ, আবার সত্যযুগ শুরু। হ্যাঁ, তো এখন কলিযুগ চলছে, কখন শেষ হবে? কলিযুগের আয়ুষ্কাল কত? 4,32,000 বছর। কলিযুগের সময়সীমা হচ্ছে 4 লক্ষ কত? 32,000। তার মধ্যে কতদিন গেছে, কতগুলো বছর পেরিয়েছে? সবে 5,000 বছর পেরিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অপ্রকট হয়েছেন, তারপর থেকে কলিযুগ শুরু। হ্যাঁ, তো সবে 5,000 বছর, তার থেকে কিছুটা বেশি। আর তাহলে বাকি রইল কত? 4,27,000 এখনো বাকি। সে কলিযুগের শেষে কল্কি অবতার আসবেন, সেটাও বলা হয়েছে শ্রীমদ্ ভাগবতে। কোথায় আসবেন? সম্ভল নামক গ্রামে আসবেন। তার পিতার নাম কি হবে? বিষ্ণুযশ। বিষ্ণুযশ নামক ব্রাহ্মণের পুত্র রূপে ভগবান কল্কি অবতীর্ণ হবেন। তার হাতে তলোয়ার থাকবে, আর তিনি সাদা ঘোড়ায় চেপে যারা দুষ্কৃতকারী তাদেরকে সমূলে বিনাশ করবেন এবং পুনরায় সত্যযুগের সূচনা হবে। সব কলিযুগে মহাপ্রভু আসেন না। যেহেতু এই যে কলিযুগ, বর্তমান যে কলিযুগ চলছে, এই কলিযুগটা হচ্ছে ধন্য কলিযুগ। তাই আচার্যরা প্রণাম করছেন, কি বলছেন? প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। এই হরিনামের দ্বারাই আমরা সংসার সমুদ্র পার হতে পারবো। হরিনামের নৌকা মহাপ্রভু নিয়ে এসেছেন। তা লোচন দাস ঠাকুর বলছেন, যাদের বাসনা আছে, ইচ্ছা আছে এই সংসার সমুদ্র পার হয়ে যাওয়ার জন্য, তাদের কাছে আবেদন, কারা কারা ভবসমুদ্র পার হতে চায়? কারা পার হতে চায়? সবাই? বাহ, খুব সুন্দর। তো সেই জন্য সকলকেই আহ্বান করা হয়েছে। লোচন দাস ঠাকুর গায়ে ডাকছেন সবাইকে, কে যাবে, কে যাবে ভাই ভবসিন্ধু পার। তো এই কলিযুগে শ্রীমন মহাপ্রভু এসেছেন ব্রহ্মার আয়ুষ্কালে অষ্টবিংশতি চতুর্যুগে, 28তম। সব কলিযুগে মহাপ্রভু আসেন না। এই যে বারবার সত্য ত্রেতা দ্বাপর কলি আসে চলে যায়, তো সব কলিযুগে মহাপ্রভু আসেন না। এটা হচ্ছে ব্রহ্মার আয়ুষ্কালে অষ্টবিংশতি মানে 28তম কলিযুগ। তো মহাপ্রভু এইরকম 28তম কলিযুগেই আসেন এবং এই কলিযুগের যুগধর্ম হরিনাম প্রচার করেন। আর সেই 28তম কলিযুগটা হচ্ছে বর্তমান যে কলিযুগ চলছে, এই কলিযুগ। তা আমরা সবাই ধন্য, স্বয়ং ভগবান এই কলিযুগে এসেছেন, এই বাংলায় এসেছেন আর বাংলা ভাষায় কথা বলেছেন, হ্যাঁ কি না? তা আমরা ধন্য, আমরা ধন্য। তো সেই ধন্য বজায় রাখতে হবে। আমরা সৌভাগ্য উদয় হয়েছে আমাদের, আমরা সুযোগ পেয়েছি, সেই সুযোগটাকে কি করব? হেলায় হারাবো? হ্যাঁ, কাজে লাগাবো। হ্যাঁ, নরোত্তম দাস ঠাকুর বলছেন যে এই গৌরাঙ্গের যদি ভজন না করি তাহলে প্রেম রতন ধন হেলায় হারাইনু, অবহেলায় আমরা হারিয়ে ফেলব প্রেম রতন ধন। তো লোচন দাস ঠাকুর সবাইকে ডাকছেন, কে যাবে কে যাবে ভাই ভবসিন্ধু পার।
যারা যারা প্রসাদ সার্ভিস করবেন,
আপনাদের যদি অনুমতি হয় তাহলে কি গাইব ভজনটা? হ্যাঁ,
যারা প্রসাদ সার্ভিস করবেন তারা কিচেনে চলে যান। যারা প্রসাদ সার্ভিসের দায়িত্বে আছেন দয়া করে কিচেনে চলে যান। হরে কৃষ্ণ।
আচ্ছা, আমি একা গাইব না আপনারাও গাইবেন? সবাই গাইবেন? লোচন দাস ঠাকুর সবাইকে ডাকছেন, কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার, ভব সিন্ধু পার। জলের আওয়াজ শুনতে পাচ্ছেন? পার হতে হবে। ধন্য কলি যুগের চৈতন্য অবতার। কে যাবে, কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈতন্য অবতার। কে যাবে
যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈতন্য অবতার।
সবাই বলুন, সবাই বলুন, কে যাবে, কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈতন্য অবতার। বলুন সবাই, কে যাবে, কে?
কে যাবে, কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈতন্য অবতার।
তো সংসার সমুদ্র পার হব কি দিয়ে? সমুদ্র বা নদী কিভাবে পার হতে হয়? নৌকা দিয়ে, তাই না? নৌকার দ্বারা। তো এখানে একটি সুন্দর নৌকার ব্যবস্থা করা হয়েছে। নৌকায় পারাপার হতে গেলে কড়ি লাগে, লাগে কি না? নৌকা ভাড়া দিতে হয়। কিন্তু এই যে নৌকা, এই নৌকা এমন একটি নৌকা যেখানে কোনো দাম দিতে হয় না, কোনো নৌকা ভাড়া দিতে হয় না, ফ্রি পার করে দেওয়া হবে। কিন্তু একটা কাজ করতে হবে, হরিনাম করতে হবে। হরিনাম না করলে এই নৌকায় ওঠার কোনো অধিকার থাকবে না। তাই লোচন দাস ঠাকুর বলছেন, খুব সুন্দরভাবে লিখছেন, আমার গৌরাঙ্গের ঘাটে অদান খেয়াব, জড় অন্ধয়া তুরয়া বধি পার হয়। আমার গৌরাঙ্গের ঘাটে অদান খেয়াব, জড় অন্ধয়া তুরয়া বধি পার হয়, জড় অন্ধ আতুরয় বধি পার হয়, জড় অন্ধ আতুরয় বধি পার হয়। কে যাবে, কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈতন্য অবতার।
কে যাবে, কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈতন্য অবতার।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
এই নৌকা কিন্তু নিজে নিজে অটোমেটিক চলে না, নৌকাটা কেউ না কেউ চালনা করে থাকেন। তাই হরিনামের নৌকা কে চালনা করছেন? কান্ডারিকে শ্রীল লোচন দাস ঠাকুর। তিনি লিখছেন, হরিনামের নৌকাখানি শ্রী গুরু কান্ডারি, সংকীর্তন কর আলো দুবাহু প্রসারী। হরিনামের নৌকাখানি শ্রী গুরু কান্ডারি, সংকীর্তন কর আলো দুবাহু প্রসারী। সংকীর্তন কর আলো দুবাহু প্রসারী, সংকীর্তন কর আলো দুবাহু প্রসারী। কে যাবে, কে যাবে?